এটা হচ্ছে গিয়ে মিডিয়াম ফেড, ঠিক আছে? তুষার দ্বিতীয় কি বললে আমি হই, আমি বলি এখানে আমি এটা আপনাদের ইয়েটা দেখো শর্টকাটে কিভাবে মিডিয়াম ফেড কাটিং করতে হয়। উপরে চুল বড় রাখিয়া, উপরে চুল বড় রাখিয়া, এই যে উপরে যে চুল লাইনটা আছে না, এটা বড় রাখিয়া খুব কম সময়ের মধ্যে সবচেয়ে সহজ সহজ টেকনিকে। প্রথমে আমি দেড় নাম্বার ক্লিপ মডিফাই করা ক্লিপ সাদা মেশিনের সাথে এমনি আটশোশের সাথে অ্যাডজাস্ট করছি। প্রথমবার আমার লিভার পিছনে থাকবে, এটা লিভার পিছনে।
লাগাবেন তো
কি করবেন না
কত এগারো নিবেন?
মোবাইল আপনার এগারো,
এগারো বাপে।
এটা হাত পুরা কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, ঠিক আছে? হাত পুরা কন্ট্রোলের মধ্যে, সবসময় হাতের ব্যালেন্স রাখার চেষ্টা করা লাগবে, তাহলে আপনারা পারবেন। লাইন বাই লাইন কাটবেন, কোনো সময় আগে পিছে করবেন না। চুলের কাটে মেশিন ধাক্কা দিবেন না, অনেক আছে মেশিন এভাবে নিয়ে এভাবে টান দেয় টান দেয়, অথবা মেশিন ঝাঁকি মারে এমন করে, এটা এটা কোনো সময় করা যাবে না। সবসময় ব্যালেন্স থাকতে হবে। আর মনে করেন আপনি মোটরসাইকেল চালানোর সময় দেখছেন যে মোটরসাইকেলের চাকাটা কিভাবে মাটির সাথে লাগিয়ে থাকে, চকর জবরটা কিভাবে কারেন্ট ইয়া আগে পিছে কিভাবে করে, মানে মোটরসাইকেলের চাকাটা মাটির সাথে লাগিয়ে থাকে কিন্তু গাড়িটা কিন্তু ব্যালেন্সে থাকে। ঠিক আমাদের হাত এভাবে চালাইতে হবে যেন মেশিনটা মাথার সাথে লাগিয়ে থাকে, আর হাতের যে কবজা এটা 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 কবজা করে সবসময় ঘুরতে থাকা লাগবে, একবারে নরম ভাবে ধরতে হবে। মেশিন যদি অনেক জোরে চাইপা ধরেন তাহলে মাথার মধ্যে দাগ পড়ে যাবো অনেকগুলো। সেজন্য হালকার উপরে মানুষের মাথা যেমন মেশিনটাও ঠিক ওইভাবে রাখতে হবে। আমার এই ধাপের কাটা শেষ, ঠিক আছে? আমি এখানে নেবো বিআরজির মোটা দাঁত। মোটা দাঁত হচ্ছে গিয়া এই যে এখানে দাঁতের যে ইয়াটা না, এটা মোটা থাকে, নিচের লোহাটা অনেক মোটা থাকে, বুঝছো কি বুঝছি? আমি মিডিয়াম ফ্যাট কাটলেও এই এই পোর্শনটা রেখে নেবো, এখানে যে লাইনটা আছে না এটা রাখবো, সেজন্য এভাবে কাটবো। দেখে প্রথমে কিন্তু ডাইরেক্ট এভাবে কাটা যাবে না, এভাবে। আমি এই ভিডিওগুলো বানাইতেছি সম্পূর্ণ নতুনদের জন্য, যারা পুরাতন অথবা পারেন দয়া করে মানে এখানে এসে নিজের মাথাটা নষ্ট করবেন না। আপনারা আরো বড় কারিগরের থেকে কাজ শিখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এগুলো একবার নতুনদের জন্য বানাইতেছি ভিডিও, যেন যারা নতুন আছে তারা যেন শিখতে পারে। বাঙালিদের মধ্যে এ ধরনের ভিডিও খুব কম আছে। আমাদের দেখলে আরবি অথবা ইংলিশ অথবা হিন্দি ভিডিও দেখতে হয়, তো অনেকে আছে সবাই তার ভাষা বোঝে না, ভাষা বুঝলে ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। সেজন্য আমি চেষ্টা করতেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
ঠিক এইভাবে, ওই সময় এইভাবে দিছিলাম, হ্যাঁ এখন এই লাইনে চুলটা যেন থাকে, লিভার কিন্তু পিছনে থাকবো মোটা দাঁতের সাথে। মোটা দাঁত হচ্ছে গিয়া যে মেশিনের সামনের যে প্লেটটা আছে এটা একটু ভারী থাকে এবং মোটা থাকে, আর চিকন দাঁত হচ্ছে গিয়া, চিকন দাঁত একটু পরে দেখা দিচ্ছি। এখন জিমের পঞ্চাশ ষাট মেশিন, এটা একবারে ব্লেডের মতো দাঁড়, অনেক সুন্দর মতো নিখুঁতভাবে ইয়ে আসে, ক্লিয়ার হয়ে আসে আর কি, চুল অনেক পরিষ্কারভাবে কাটে। এটা চালানোর সময় খুব ব্যালেন্সের সহিত, মানে খুব প্যারা নিয়ে চালাইতে হবে এক কথা, কারণ এটা যদি দৌড় দিয়ে উপর দিকে চলে যায় তাহলে চুল নষ্ট হয়ে যাবো। আমি ভিডিওর মধ্যে কোনো কাটছাট করতেছি না, সম্পূর্ণ ভিডিও রাখতেছি যেন আপনারা বুঝতে পারেন যে আমি কয় মিনিটে কাটছি এবং কেমন ফিনিশিং করার চেষ্টা করছি। সেটা কাটছাট করলে এমনি দেখতে ভালো লাগবো, কিন্তু যারা কাজ শিখবো যেমন তারা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত থাকবো এবং শিখবো। আমি চাই যে আমার যেটুক বুদ্ধি আছে এটা মানুষের মধ্যে বিলীন করতে, মানে মানুষের যেন বুঝতে পারে আর কি। জ্ঞান দান অথবা জ্ঞান একজনের থেকে একজন শিক্ষা পাইলে কেউ কমে যায় না। এবার হচ্ছে চিকন দাঁতের মেশিন কয়, চিকন দাঁতের এই প্লেটটার অংশ একটু পাতলা থাকবে, এই এই নিচের অংশটা পাতলা, তখন এটা একবারে মুখে মুখে মিলে যায়, মুখে মুখে মিলে আসে, তখনই সুন্দর মতো কাটা যায়। এটা লিভার উপরে রাখতে হইব, একবার উপরে, এই যে এটা নিচে বলে, এটার উপরে বলে, হ্যাঁ এটা মুখে মুখে রাখতে হবে খুব সাবধানের সহিত, শুধু মুখটা মারিয়ে দিতে হবে। মুখ মারা মানে এই যে জিরো আর ইয়ার মধ্যে যে পার্থক্য আসে না, ওই মুখের মধ্যে মেশিনটা একটুখানি লাগাতে হবে, এটা কিন্তু উপর পর্যন্ত দেওয়া যাবে না, যে উপরের লাইন আছে না, উপরে পর্যন্ত আনা যাবে না। যদি উপরে পর্যন্ত আনেন তাহলে আবার আরেকটা দাগ করে দেবো, পরবর্তী সময় মিল করার জন্য কষ্ট হয়ে যাবে। মন দিয়ে দেখলে পারে যাবেন, ওয়ান টুর ব্যাপার সব কিছু। দেখেন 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 এখানে দুটো দাগ আছে, এখানে দুটো দাগ আছে, ভালো মতো দেখলে বুঝতে পারবেন। শুধু মুখটা মাইরে দিতে হবে। এই তুষার, তুমি হলো দিনা নে ভাই, ভিডিও ব্লগ মারি দিব লগে লগে, জানো না ইউটিউবে সাইট নাবিন দেখানো যাবে তো হতে পারে। হুম, হয় না মাতিয়ার কথা হওয়া গেলে সমস্যা। একবারে ক্লিয়ার আসতে হবে, একদম ক্লিয়ার। আর কোন সময় তাড়াহুড়ো করা যাবে না। মনে করেন অনেক কাস্টমার আছে, আপনি যদি তাড়াহুড়া করেন তাহলে মানে চুল নষ্ট হয়ে যায়। বেশিরভাগ সময় এমনটা হয়, আমার সাথেও এখনো। আমি যখন অনেক টেনশন করে চুল কাটি অথবা কাজ করি, তখন আমার সাথে এমন ঘটে যে তাড়াতাড়ি করতে যায় চুল আরো নষ্ট হয়ে যায়, মানে আমি আর পারি না আর কি ঠিক মতো ইয়েটা আর ইয়ে করতে পারি না, তাড়াতাড়ি করতে যায় নষ্ট হয়ে যাবে। এই যে পিছনটা এইভাবে রাখবো, ইউ শেপে, ইউ শেপে রাখবো। সবসময় যত্ন করে কাজ করতে হবে, তাহলে আপনি দেখবেন তাড়াতাড়ি শেষ হয়ে যাবো আর মানুষও খুশি হবে। তাড়াতাড়ি জোরে জোরে কাটলে যে অনেক জোরে তাড়াহুড়ো কাটলে যে সুন্দর হইব এমন কোনো কথা নাই, অথবা অনেক ঘন্টা লাগাই কাটলে যে সুন্দর হইব এমন কোনো কথা নাই। ধীরে সুস্থে কাজ করলেই সুন্দর। সাইডের বাটনও চাপ দাও একটু দিকে। এটা আমাদের বাংলাদেশে যারা কাজ করে অনেকে এটা কেচি দিয়ে কাটে, আমি মেশিন দিয়ে কাটার সহজ পদ্ধতিটা আপনাদের দেখাইতেছি। মাঝখানে আছে না ডিসপ্লে, প্রথমে একবার এভাবে এভাবে একবার কাটবো, পরে নিচ থেকে একবার। দেখেন মেশিন কিন্তু কিভাবে ধরি এটা কিন্তু খেয়াল করতে হবে। প্রথমে একবার এভাবে, তারপর নিচ থেকে একবার। চোখ বন্ধ, ওষুধ চলে। এভাবে এভাবে কাটতে প্রথম প্রথম একটু ঝামেলা মনে হলেও ধীরে ধীরে যখন একটু প্র্যাকটিসের মধ্যে থাকবেন ব্যাপারটা বুঝে যাবেন। দেখেন এই পাশটা দেখেন, আমি এই পাশটা দেখাইতে পারি না ঠিক। প্রথমে একটু, পরে মেশিন এভাবে ধরতে হবে, এভাবে, পরে একটু এভাবে। কারণ এবার দাঁড়িয়ে দেখবেন কেমন সুন্দর লাগতেছে, ঠিক আছে। এবার আমি এক লিভার সামনে, এক লিভার সামনে কাটবো, ঠিক আছে। দেখবেন দেখবেন কিন্তু, হ্যাঁ সাইজ বুঝা আপনি যখন মনে করবেন যে একটু ছোট অথবা বড়ের মধ্যে পার্থক্য রাখা লাগে, তখন এটা নিজের মধ্যে আপনি ইয়ে করতে পারবেন, নিজে নিজে আস্তে আস্তে বুঝে দেবেন একসময়। দেখেন আমি ক্লিপের অংশ কিন্তু মাঝখানের অংশ রাখছি, সবকিছু আপনার উপরে, একটু বুদ্ধি খাটাইলে পারে দেবেন ভাই, এটা একদম সহজ। এখনো অনেকে এভাবে এভাবে না কাটার কারণে অনেক পরিশ্রম করতে হয়, যেমন কেচি দিয়ে কাটতে হয়, অনেকে আছে নিচ দিয়ে একবার জিরো মারা বেশি করে একবারে মানে সাইসে মাইসে আলায়, পরে ওটা মিল করতে অনেক ঝামেলা। কিন্তু আমি আপনাদের যেটা দেখা দিচ্ছি এটা সবচেয়ে সহজ এবং এটা আন্তর্জাতিক মানের। বেশিরভাগ ইউটিউবার অথবা বিদেশিরা এভাবে কাজ করে, এই সিস্টেমটা সহজ আমার কাছে অনেক। এখন একটা কাজ করতে গেলে যদি আমি ভালোটা করতে না পারি তাহলে হবে? সবসময় নিজের ভালোটা করার চেষ্টা করা লাগবে। আমি প্রথমে সম্পূর্ণ শেষ করি, তারপর পরোটা দেখাই দিচ্ছি। নিচে বর্তমানে কিন্তু এগারো মিনিট হয়েছে, অনেকক্ষণ অনেকে। দেখেন আমি চুলের বেশিরভাগ অংশ কাটিয়ে ফেলছি, আমি এখানে কোনো তাড়াহুড়া কোনো যুদ্ধ লাগাইনি, ধীরে সুস্থ কাজ করতেছি। কিন্তু যদি আপনি সিস্টেম বুঝেন তাহলে আপনাদের সময় লাগবে না, সময় লাগবে কম, কাজ হবে সুন্দর। আমার এক সময় এইটুকু কাটতে এক ঘন্টা সময় লাগতো, তা আমি আস্তে আস্তে বুঝে গেছি কোন জায়গায় আমি কাটবো কোন জায়গায় কাটবো না। তখন কাটিং এর মধ্যে সৌন্দর্য আসতেছে, একটা বিল্ড চেঞ্জ করো। সবকিছু আমাদের নিজেদের উপরে, কিভাবে আমরা দেখি কিভাবে কাজ করি। এখন অনেকে বলতে পারে যে আমি যেভাবে কাটতেছি আমি তো ফুল কারিগর হয়ে গেছি গা। আসলে এটা একটা ভুল ধারণা যে কেউ পুরো কাজ শিখতে পারে না, আমি মনে করি। আমিও পারি না, আমিও শিখি, আমি প্রতিনিয়ত শিখতেছি, বিদেশি ইউটিউবারদের দেখি, শিখ শিখার কোনো শেষ নাই এক কথা। অনেকে কত কত সুন্দর চুল কাটে চাইয়ে থাকি, এত সুন্দর লাগে, আমিও চেষ্টা করি ওদের মতো। ঠিক এভাবে চেষ্টার উপর থাকলে, প্রতিনিয়ত শিখতে থাকলেই পারবো। আর যদি একসময় শিকার শেষ মনে করছে তখন এভাবে গন্ধ আসে বেশি থাকে, তাহলে তাহলে এভাবে আর কি।
একবারে সাথে।
শরীফ তুষার কিন্তু গণদারি আলার শেপ করে না পারে, এটা না হয় কাহা কাজ না পারিব হাড়ি ফেলে। এবার দাড়ি শেপ করানো হস্ত তুমি করিবা দে। এই গণদারি এলা না পারে না, ফাতল দিতারা দাঁড়িয়ে আছে এটা হাড়ি পারে। ফাতল মানে হয় কান ইতার না নে তুষার তো রিমা দাঁড়িয়ে আছে, রিমা দাঁড়িয়ে আলার পারে না। খুর দিয়ে চাচার সময় সতর্ক থাকতে হবে, খুব সাবধানতার সহিত কাজ করতে হবে। এখনো কিন্তু বেশি সময় হয় নাই, কিন্তু আমাদের তেরো মিনিট সময়ের ভিতরে আমরা কিন্তু চাইতে ফেলতেছি, শুধু তেরো মিনিট হয়েছে। শরীফ কেটে দাও, ভিডিও কাটসাট করবো না, যেন আপনারা বুঝতে পারেন যে আমি কিভাবে ধীরে ধীরে করি এবং কিভাবে সুন্দর করার চেষ্টা করি। জারে নেওয়াটা জরুরি, কারণ আপনি যদি সঠিক সময়ে না জানেন তাহলে বুঝবেন না কদ্দূর আপনি সুন্দর মতো কাটছেন অথবা কদ্দূর মিলছে। সেজন্য একটু পর পরিষ্কার করে দেখবেন যে চুল ঠিক মতো মিলছে কিনা অথবা সুন্দর হয়েছে কিনা, এটার প্রতি খেয়াল রাখা লাগবে। মনোযোগ সহকারে দেখবেন কোন জায়গায় কেমন দাগ আছে। ক্যামেরাতে কিছু জিনিস নাও উঠতে পারে, কিন্তু আপনি যে সময় কাজ করবেন ওই সময় অনুকরণ করার চেষ্টা করবেন না, নিজের থেকে চেষ্টা করবেন। কেউ বলে দিয়েছে দেখে করবেন না, সবসময় নিজের উপর আত্মবিশ্বাস রেখে কাজ করতে হবে। চুল কাটার কাজ হচ্ছে একটু কঠিন, কারণ এটার সাথে কাস্টমার বসে থাকে। কাস্টমার যদি বসে না থাকতো তাহলে এটা এমন কঠিন কাজ হতো না। এখানে একটু আবছা দাগ দেখা যায়। তুষার হোক শরীফ বুঝি আমি দু একদিনের ভিতরে প্রথম থেকে মানে কিভাবে শুরু করতে হয় চুল কাটা, এটার উপরে একটা টিউটোরিয়াল বানাবো একবারে জিরো থেকে। আমাদের মানে এখানে আমার আমি যে শিখাই ওদের মধ্যে একজন আজকে ভর্তি হয়েছে মাত্র, কালকে থেকে একবারে বিগিনার থেকে মানে প্রথম থেকে কিভাবে শুরু করতে হয় এই জিনিসটার উপর একটা প্র্যাকটিস করবো, মানে শিখে ইয়ে করবো, ক্লাস করবো। এখনো আমাদের সময় হয়েছে ক মিনিট, ষোলো মিনিট হয়েছে। আমার টার্গেট ছিল এই কাটিংটা মানে বিশ মিনিটের মধ্যে শেষ করবো, দেখি কতক্ষণ লাগে। মাথা নিচে ইধারে বড় রাখবো, ঠিক আছে। জানি না ভাই, মিস্ত্রি একটু পরে আসবো, এই লেগে তো যাই না, নাহলে তখন তো যাইতাম না। মিস্ত্রি লেগে অপেক্ষা করতেছি। কেচি দিয়ে একটু উপরের গুলো হালকা পাতলা করে কাটে নিতে হবে, দেখবেন কেচি কিভাবে ধরছে আর চিরুনি কিভাবে ধরছে, মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? মনোযোগ সহকারে দেখলে কিন্তু বুঝতে পারবেন, নাহলে কিন্তু আমার মানে আমার ক্যামেরার যে সামনে যে একটা পিছনে যে একটা কাজ করতেছে ছেলের পিছনে, ও এখানে বেশি দিন হয় না, আমাদের এখানে কয়েকদিন হয়ে আছে, তেত্রিশ চৌত্রিশ দিন হয়েছে। ইনশাল্লাহ মানে আল্লাহর রহমতে ভালো মতো কাজ করতেছে। আগে রাজমিস্ত্রি কাজ করতো, বর্তমানে ভালোই কাজ করে। তেত্রিশ দিনে অনেক ভালো ভালো কিছু পাচ্ছে। চুলের একটু ঘনত্ব একটু সমস্যা আছে, অনেকের চুল কি কম কম থাকে, আমরা আমাদের বাসায় খাওয়া দাওয়া করি, বিলের থেকে একটু কম বেশি থাকতে পারে চুল। আমার এই ভিডিওগুলো সবার জন্য কাজের না, যারা কাজ শিখবে শুধু তারাই এসবে মানে ইন্টারেস্ট আর কি মজা পাবে।
ভিডিও করার জন্য একটু দেরি লেগে যেতেছে, যদি আমি ভিডিও না তৈরি করতাম তাহলে আর তাড়াতাড়ি হইতো এটা, মানে আর একটু তাড়াতাড়ি কাটতে পারতাম আর কি, ষোলো সতেরো মিনিটের মধ্যে কাটতে পারতাম। ভিডিও করার কারণে একটু সময় লেগে গেছে বেশি। বর্তমানে বিশ মিনিট হয়ে গেছে। এই উপরে চুল কাটার আগে অবশ্যই পানি মেরে নেবেন, যদি পানি মেরে নেন হাই হাই ফেট করে নাকি পানি মেরে নিলে ভালো একটা ইয়া করতে পারবেন, ধরতে পারবেন, সুন্দর মতো নিতে পারবেন। পানি মেরে নিলে আমি মনে করি ভালো। এক একজন এক একভাবে কাটে, আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। ছোটো করবো না বড় রাখবো একটু?
হালকা হালকা হালকা।
সব কিছুগুলো বোধ হয়ে গেছে, ক্লিয়ার আসে না ক্যামেরাতে? পরিষ্কার আছে না? এই লাইটগুলোর কারণে সুন্দর লাগে বেশি, নাহলে কিন্তু কালা অন্ধকার দেখা যেত, ছায়া দেখা যেত। এখন আরেকটা জিনিস লাগবে কি জানেন, ককসিট লাগবে। ককসিট এই টেবিলটার আপনি টান দিয়ে ককসিট আপনি একটু ডাল করে দিলে লাইটের ফোকাস ডাবল করে দেবে। গলা দিয়ে যে ছাওয়াটা পড়ছে না, ছাওয়াটা আসবে, বুঝছেন? কোনটা মিস করে গলার যে একটা কালো দেখা যাবে না।
ওই তোমার ক্যামেরা দেবেন না,
ককসিট
ক্যামেরা তোমার দিকে না করেন
কোনা দিলেও না, কারণ আমার তো ঘুরাইতে একটু পর পরে
না, আপনি তুললে ক্যামেরা তোমার দিকে ক্যামেরা করুন কেন? তোমার দিকে না পুরো
ওই সাইডে আসে না আলো, রিং লাইট এই পাশে দিকটা।
তুমি দিলে এই সাইডে দিয়ে আপনার আলোটা, এই সাইডে আলোটা ফ্ল্যাশ করে না,
হ্যাঁ, এটার নাম থ্রি কেসি কয় বাংলাতে। এটা দিয়ে যদি একটু আগার অংশ কাটা দিই তাহলে ইয়া করতে পারবো, ওকে চুলগুলো চুক্কা চুক্কা হইব। আমি বেঁকা এইভাবে কাটি না, এভাবে যে একটা কাটি না, এটা কাটি না, আমার কাছে তোমার সুবিধা লাগে না, একটু সময় বেশি খরচ হয়। আমি আপনাদের শর্টকাট পদ্ধতিটা দেখাইতেছি। এভাবে কাটলে আগার দিকে একটু চোখ করলে পরে যখন আপনি চুল বাস করে দিবেন তখন দেখতে অনেক সুন্দর লাগবে, আর অনেকদিন পর্যন্ত চুলে একটা ফিনিশিং থাকে, নাহলে চুলের মধ্যে উঁচা নিচা উঁচা নিচের মধ্যে একটা ঢেউ চলে আসে। তুষার আসো আসো না, ঠিক আছে, সাইজ ঠিক দেবো ইয়ে করলেই দিলে রাখ দেবো।
লাইনটা আগে থেকে কাটা ছিল দেখে আমার আর মেশিন দিয়ে দাগ দিতে হলো না, গতবার একই সাথে দাগ দিয়েছিলাম। যদি প্রথমবার দেন তাহলে সুন্দর মতো ক্লিয়ার করে নিতে হবে জায়গাটা, কেচি দিয়ে হোক মেশিন দিয়ে হোক ক্লিয়ার করে নেবেন। এখানে আগে থেকে ক্লিয়ার আছে দেখে আমার আর ঝামেলা হয়নি। দাড়ি বড় কেমন ছোট করবো, মিশামিশি। জি গোল্ডেনই বেলাও নেবে লাগিব কাজ দিয়ে তো
এই মারেন না, এই মারেন না, মারেন না।
ছোট করবো না আর কি। তুষার আয়ু ভাই দোয়া করিব, ওকে
মোটর
ধুয়ে দিব। হ্যাঁ ধুয়ে আসেন, তারপর ছবি তুলে দিব না একটা। যতটুকু সম্ভব চেষ্টা করছি উপরে চুলগুলো এইভাবে রাখবো, আমি বলছিলাম দাঁড়া করা দিতে। ধন্যবাদ, যদি ভালো লাগে তাহলে।